আসসালামু আলাইকুম আপুরা, একেবারে রেকর্ড করা রেকর্ড করা ডিসকাউন্ট কি শাড়ি নিয়ে এসেছি দেখেন। আজ আর ভিডিও না, আজ বললাম যে না ভিডিও বানাবো না, আজ একদম লাইভেই যাবো, কারণ এত সুন্দর শাড়ি এবং যেই রকমের কলেজে ঠান্ডা করা, মানে কলেজে পুরো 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 ঠান্ডা বরফ হয়ে যাবে খুশিতে, আইসক্রিম হয়ে যাবে, হ্যাঁ সেই রকম সেই রকম সেই রকম ডিসকাউন্ট প্রাইসে এই শাড়িগুলো যাবে। কে কোন কালার, কে কোন কালারের জন্য ওয়েট করেছিলেন, এই যে দেখেন না, গত কয়েকদিন কিন্তু আমি লাইভে আসি নাই, ভিডিও আপলোড করে দিয়েছি, বাট আজ মনে হলো যে নো, এই শাড়ি আমার লাইভ করতেই হবে। গ্রিন, গ্রিনের জন্য যারা ক্রেজি হয়েছিলেন, এই হচ্ছে আপনার ক্রেজি গ্রিন, এটার জন্য যাদের রিকোয়েস্ট ছিল আগে লাইভের আপু সব কিন্তু stock out, all pieces stock out. So আজকে আমি আপনাদেরকে hundred percent latest brand new নতুন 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 ডিজাইন দেখাচ্ছি। তো এই নতুন ডিজাইনের মাঝে গ্রিন যারা আগে স্টক আউট শুনেছেন, আজ একদম চোখ বন্ধ করে গ্রিনটা নিয়ে নিয়েন। গ্রিন আছে, ও মা গো, ব্লু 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 লাভার, এই যে এই যে ব্লু এর দুইটা টনি হিট, একটা হচ্ছে টিল ব্লু, একটা হচ্ছে সি গ্রিন, দুইটাই দেখাবো। টিল ব্লুটাও আছে, এই যে মার মার কাট কাট পার্পল পার্পল পার্পলটা পাচ্ছেন, এই যে এই হচ্ছে আপনাদের সি ব্লু। তারপরে মেরুন কালার, যেটা আমি আমি আজ মেরুন কালারটা পরেছি। মেরুন কালার আপু সবসময় এটা ভাইরাল, এই শাড়ির ভাইরাল কালারই হচ্ছে maroon colour. Maroon is big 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 love. তো এই মেরুনটাও আজ যে যেটা নিতে চান তার জন্য সেটাই থাকবে। আমি খুব দ্রুত করে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভাল লাগবে সে সেটা ইনবক্স করবেন। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন পেজে শেয়ার করা থাকবে, যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। পুরো শাড়িটা আপু ক্লোজ করে যদি দেখাই দিই, আপনি শাড়ি টেক্সচার দেখলে তো ফিদা হয়ে যাবেন। এই রকম একটা শাড়ি যারা চার পাঁচ হাজার টাকা দিয়ে আগে কিনেছেন, আজ high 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 করতে থাকেন। আজ একদম রেকর্ড করা ডিসকাউন্ট ক্যাপশনে দিয়েছি না, একদম বিশ্বাস করেন সত্যিকার অর্থে এটা রেকর্ড করা ডিসকাউন্টই আজ থাকবে। আমার সামনে একটু আমি লাইভটা অন করে নিই, দাঁড়ান একটা সেকেন্ড। হ্যাঁ, আর যারা যারা জয়েন হয়েছেন কমেন্ট করা শুরু করে দেন। আজ এই শাড়ি মানে আমার নিজেরই অবাক লাগে যে কি করি আর কি না করি, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। ওকে, আমার সামনে ভিডিওটা অন করে রাখলাম। Thank you so much মুক্তাদি, কি খবর? অনেক দিন পর আজ আমি লাইভে আসছি, মাঝখানে কতদিন লাইভ করি নাই বলো। আসেন, কেউ মিস করে না এই জন্য লাইভে আসি না, ভিডিও আপলোড করে দিই। ওকে, আচ্ছা একটা ইম্পর্টেন্ট কথা বলি। প্রথমত একদম স্লিম লুক, একদম চিকনি চামেলি লুক আপনি পাবেন এবং সুপার ডুপার গর্জিয়াস। এই শাড়িগুলো সবচেয়ে মজা হচ্ছে যে বিয়ের কেনাকাটার জন্য যারা আসে, বিয়ের বউয়ের সাথে বা হয় না যে ডালায় অনেকগুলো শাড়ি দিতে হয় না, তো অনেকগুলো শাড়ি রিলেটিভসদের জন্য অনেকগুলো শাড়ি কিনতে হয়। তো আমাদের কাছ থেকে যারাই নেয় আপু সবাই চোখ বন্ধ করে না, এই যে আমি দাঁড়ান আমি সেটিংটা দেখাচ্ছি, সবাই চোখ বন্ধ করে একদম কোনো কথা নাই বার্তা নাই এই শাড়ি নিয়ে নেয়। কারণ এগুলো মার্কেটে যেখান থেকে কিনতে যা, এটা অন্তত জানে যে ফাইভ থাউজেন্ড প্লাস লাগবে, মিনিমাম হলো ফোর থাউজেন্ড প্লাস লাগবে, কিন্তু আমরা একদম অস্বাভাবিক একটা দাম ধরে দিয়ে দেই। তো এই জন্য যে যারাই কিনে ভাবে যে গিফট যাকেই করবেন সে ধরেই নিবে আপনি এটা মেলা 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 টাকা দিয়ে কিনেছেন। এবং যেভাবে এই যে যেভাবে পড়ছি সেভাবে পুরো সেট। আঁচলটাকে যদি টেনে ধরতে চাই, হিজাবি যারা আছি আঁচলটাকে যদি টেনেও ধরেন, এই যে দেখেন একদম একদম পুরো পুরো স্লিম লুক বলেছেন, একদমই পুরো স্লিম লুক পাবেন, কোনো টেনশন নাই। আসেন শাড়িতে চলে যাই। এই হচ্ছে মারমার কাট কাট, প্রত্যেকটাই মারমার কাট কাট। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে আপু আগে ডিজাইনের কোনো একটাও না, একটাও আছে, অল স্টক আউট। আগের লাইভের এই শাড়িগুলো অল স্টক আউট। তো এই প্রিমিয়াম কাঞ্জিভারম কাতান ডিজাইনটা দেখেন একদম পুরো নাড়ছি চাড়ছি। অপোজিট পোর্শনটা যদি আমরা দেখি, ভেতরের সাইড দেখে আপনি কনফিউজড হয়ে যাবেন। এটা না ভেতরের সাইড, দাঁড়ান ক্লোজ করে যদি দেখাই বুঝার উপায় নাই। নিগার আপা ওয়ালাইকুম আসসালাম, দেখো কি দেখাচ্ছি, আছি আপু আলহামদুলিল্লাহ। এটার ভেতরের সাইড দেখে বুঝার উপায় নাই, এটা যে ভেতরের সাইড এতটাই ওয়েল ফিনিশড। দেন আসেন, এটা গায়ে শুধু ধরবো, হ্যাঁ শুধু এই যে দাঁড়ান না, এই যে জাস্ট ফেললাম বডিতে, জাস্ট ফেললাম, হ্যাঁ শাইন দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। আপু এই শাড়িগুলো এই যে এখন যাচ্ছে হয় না, আমি কেন কমে দিচ্ছি এটার একটা একটা ছোট্ট রিজন আছে, সেটাও কিন্তু আমি আগের আগের লাইভগুলোতে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিদিন লাইভে এত কিছু তো বলা পসিবল হয় না, গোপন কথা কি সব বলা যায় নাকি সব। তো এই যে শাড়ি আজ যারা নিবেন ঈদ মোবারক। আপু বহর দেখেন, এই যে শাড়ির বহর একদম অনেক লম্বু যারা আছেন চোখটা বন্ধ করে চোখটা বন্ধ করে নিয়ে রাখবেন, এটা জাস্ট কোনো কথা নাই। অনেক পেট পুড়েছে তোমার জন্য, ওরে নবনীতা আপু so sweet of you, thank you. মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর লেগেছে নিগার আপু, thank you. এই যে দেখেন কুচি আপু যেভাবে করবেন একদম খেয়াল করেন, যেভাবে করবেন আমি ফিনিশিংটা দেখাই। সেটটা একদম যেমন করে ধরবেন পাক্কা সেভাবে সেট। আমি কথা দিলাম শুধু কলিজা ঠান্ডা না, একেবারে শান্তি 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 খুশি, মানে পুরা ঈদ মোবারক, পুরা ঈদ মোবারক আপু। হ্যাঁ ধরেন স্ক্রিনশট নেন, ডান ডান। হ্যাঁ হ্যালো রাবে আপু, ওয়ালাইকুম আসসালাম। ব্লাউজটা পুরোটা জ্যাকার্ড করা, আল্লাহ আপু এই একটা ব্লাউজ দিয়ে কত কত শাড়ি যে আমি নিজেও পরি, আপনারাও পরবেন। এই একটা ব্লাউজ দিয়ে অসংখ্য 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 শাড়ি পরতে পারবেন। ওকে সরিয়ে ফেললাম। এই মারমার কাট কাট সি ব্লু কালার চলে গেল। হ্যাঁ ব্লু এর দুইটা টোন, একটা সি ব্লু একটা হচ্ছে কোরাল ব্লু, দুইটাই দেখাবো। তারপরে আসেন মারামারি কাটাকাটি করেন আপনারা পার্পল লাভার, আল্লাহ আপু দাঁড়ান, এই যে এই যে ধরি না, শাইন দেখেন, শাইন দেখেন, শাইন দেখেন, কি যে গর্জিয়াস। পুরো শাড়িতে পেটানো জ্যাকার্ড করা এবং সেই সাথে মিনাকারি জ্যাকার্ড কিন্তু, হ্যাঁ পুরোটা কপার শাইন দিবে এবং ভেতরের পোর্শন দেখে বোঝার উপায় নাই। আপনি যদি উল্টা করেও পরে ফেলেন, অপোজিট পোর্শন দিয়ে শাড়িটা আপু জাস্ট দেখেন, এই যে আমি যদি এই পার্ট দিয়ে পরি কোনোভাবে বোঝার উপায় নাই, এটা যে ভেতরের পোর্শন এতটাই ওয়েল ফিনিশড, মানে এতটাই ওয়েল ফিনিশড। এবং বললাম তো যে যারা এগুলো গিফট আইটেমের জন্য একসাথে হিউজ কোয়ান্টিটি নিতে চাচ্ছে, পুরো জ্ঞাতি গোষ্ঠী সবাইকে গিফট করার জন্য বিয়ের বা শপিং এ মোস্ট welcome. শিগগির আসেন, শিগগির আসেন, শেষ হয়ে গেলে আর কিন্তু পাবেন না। হ্যালো তানিয়া আপু, কি অবস্থা? আসসালামু আলাইকুম। এই হচ্ছে কুচি, এইটার জন্য আপু পার্পলটার জন্য কারা কাদের পেট পুড়ছিল, এই যে পেট পুড়ছে শুনে আমার খুব মজা লাগলো, অনেকদিন পরে এই শব্দটা শুনলাম। আমার বান্ধবী আছে বগুড়ার, ও বলতো পেট পুড়ছে, নাকি তানজিলা বলতো যেন, নেত্রকোনার।
মানে যাই হোক, আমি এই শব্দটা অনেকদিন পরে শুনলাম। Hello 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 Yasmin আপু, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। শাড়ি তো নয় যেন বসন্ত এসে গেছে, এই সত্যিই তো অনেক দিন পর নোটিফাইড হলাম, আমি লাইভই তো করছি অনেকদিন পর। ওকে, সো এটা যারা নেবেন just take a screenshot. Done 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 done. আপু গলাটার প্রাইস দাঁড়ান বলে দিচ্ছি, গলাটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা জুয়েলারি, এটা আমি আপনাকে গ্যারান্টি করলাম দশ বছর এটা যে নিবেন না দশ বছর এরকমই থাকবে, একদম সেম যা আছে দশ বছর পর্যন্ত এরকমই পাবেন আপনি, কোনো কালার উঠবে না কিছু না, একদম অরিজিনাল জয়পুরি। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এক্সক্লুসিভ কাঞ্জিভারম। আপুরে দাম জিজ্ঞেসই করো না, ইনবক্স খালি করো, আমি কথা দিলাম তোমরা এত খুশি হবা আজ এই শাড়িতে, এত খুশি হবা যে এই শাড়ি মাস্ট ইনবক্স করে রাখো, মাস্ট। দাম বলে দিচ্ছি, এই দেখেন না টিল ব্লুটা আপু, ব্লু এর দুইটা টোন, একটা হচ্ছে সি ব্লু, একটা হচ্ছে টিল ব্লু, একটার চাইতে একটা শুধু হিট না, দারুণ হিট। আগামী কয়েকদিন আমি যা কিছু দেখাবো সবকিছু হচ্ছে গাছে মাছে কম দাম থাকবে, তো যাদের হচ্ছে যে শপিং এর বাজেট নাই তারা নিবা, কারণ হচ্ছে বাজেট লাগবে না, বাজেট ছাড়াই কিনে ফেলতে পারবা। ওকে, সো এটা যারা নিচ্ছেন আপু, ডিজাইনটা আবার একটু ক্লোজ করে আবার দেখাই দিই। এই যে দেখেছেন ভেতরে ফিনিশিং দেখাই, জুয়েলারি আসলে জুয়েলারিটা খুবই একটা দারুণ রকম। হ্যালো মেঘলা আপু, হ্যালো কি খবর? হ্যালো আয়েশা আপু, আসসালামু আলাইকুম। ওকে, সো এটা যারা নিবেন লুকটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এই হচ্ছে আপু কুচি, কুচি দাঁড়ান ক্লোজ করে দেখাই, কুচি ক্লোজ করে দেখাই, দেখেন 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 একদম সুপার সুপার এক্সক্লুসিভ সফটনেস দেখবেন। এই যে দাঁড়ান আরো ভাঁজ দেই, আরো ভাঁজ দেই, এই যে এই যে ধরেন আরো ভাঁজ দেখেন, আরো ভাঁজ দেখেন। এই যে আপু জাস্ট আমি ফিনিশিংটা দেখাই আপনাদেরকে, পুরোটা একদম মুচড়ে ফেললাম, বাট এই যে ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেছেন আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেডিমেড ড্রেস না, রেডিমেড ড্রেসের সময় লাগবে, ফেব্রুয়ারির আগে না, এই মাসে রেডিমেড ড্রেস হবে না, রেডিমেড ড্রেস আসবে ইনশাআল্লাহ, আমাদের কাজ চলছে, বেসিক্যালি ঈদের জন্যই আমরা করছি মেইনলি। তো হচ্ছে ইনশাআল্লাহ ঈদের প্রোডাকশন গুলো আমরা ফেব্রুয়ারিতে শো করা স্টার্ট করবো, ফেব্রুয়ারির একদম শুরু থেকেই দিব ইনশাআল্লাহ। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ বাই the by, এই যে শাড়ি এখন যেগুলো দেখছেন আপু, এগুলো আপনারা ওভার কনফার্ম থাকেন, এগুলো ঈদ ঘনাবে যখন তখন কিন্তু দাম বাড়বে আপু, একদম মানে শুধু নিশ্চিত না, একশোতে পাঁচশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। গ্রিন কারা সোল শুনেছেন, কারা সোল শুনেছেন গ্রিন? ধরেন আমি আগে মানে পর্ব দুইবারই আমি গ্রিন কালার পরেছি, তো গ্রিন কালার যারা আমারটা আগে স্টক আউট শুনেছেন, স্টকার তারা আজকে নেন। তারপরে কি ভালো আছি গো, তুমি? আছি মেঘলা আপু, আমি ভালো আছি। ফাহমিদা আপা আসসালামু আলাইকুম, ভালো আছি, কি খবর? হ্যালো মৃত্তিকা আপু, ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাগুলো আছে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্রুনেই থেকে দেখছে, ওরে আপু thank you so much, কত দূর থেকে দেখছে, দূর পরবাস থেকে। হ্যাঁ এই যে আপু, সবচেয়ে সুবিধা হচ্ছে এখন এই গ্লোবালাইজেশন দিনে সোশ্যাল মিডিয়ার কারণে আমরা যত দূরেই থাকি না কেন মনে হয় কি এই যে এই বোনটা আমার পাশেই বসে আছে। আর কানেরটা আপু এটার সাথে এটা না, কানের কানের একটু ইনবক্স ছবি তোলা আছে না, এটা আমার সামনে আছে কানের দুলেটার, এই যে দাঁড়া আমি দেখাই দিচ্ছি, দাঁড়াও, কানেরটা আমার চেঞ্জ করা হয় নাই। এই যে কানেরটা হচ্ছে এই যে এইটা, এটা দশ বছর কালার গ্যারান্টি, একদম টানা দশ বছর পরবা কিচ্ছু হবে না। এটা হচ্ছে কানেরটা আর হচ্ছে গলারটা। ওকে, হ্যাঁ বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। ওকে, সো এটা যারা দেখবেন, এই দেখেন না, দেখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। হ্যাঁ এটা বললাম তো যে এমন দামে যাবে না, যারা স্টক আউট শুনবেন তারা মন খারাপ করবেন, সিরিয়াসলি মন খারাপ করবেন। ডান ডান ডান। ওকে, তারপরে কি, না না ইন্ডিয়াতে ডেলিভারি হয় না, বরং এগুলো ইন্ডিয়া থেকে আসছে। এই হচ্ছে ব্লাউজ পিস। তবে ইন্ডিয়াতেও এত কম দামে পাওয়া যাবে না যেই দামে আমরা আজকে দিব, কারণ আমরা তো ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আনাচ্ছি, একদম হোলসেল প্রাইস ধরে এমন দামে বাংলাদেশেই দিয়ে দিব। কেমন আছেন আপু? আজকের শাড়ির নাম কি? নাদিয়া আপা আসসালামু আলাইকুম, ভালো আছি। আমরা দেখাচ্ছি সুপার এক্সক্লুসিভ কাঞ্জিভরম কাতান। এই যে কাঞ্জিভরমের আমি যেটা পরে আছি একদম পারফেক্টলি আমার কালারটা। হ্যাঁ এই মেয়ে প্রাইস বলে, ওরে প্রাইস লাগবে না রে আপু, ইনবক্সে দৌড় দাও, সিরিয়াসলি বললাম, সিরিয়াসলি বললাম। হ্যাঁ এটা ইনবক্সে দৌড় দাও, তোমার দামই লাগবে না, বিশ্বাস করে এমন দামে। এই যে এখন দাম বলে দিচ্ছি আমি, হ্যাঁ যতই দাম বাড়ুক classy mart সবসময় রিজনেবল, এক্স্যাক্টলি সেটা ঠিক আছে, কিন্তু মানে হয় না যে আমার পারচেজ কস্ট যখন অনেক বেড়ে যাবে তখন তো পারবো না কমে দিতে। লাইভ না দেখলেও শাড়ি কিন্তু নিয়েছি মাহি। ওরে মার্জি আপা আসসালামু আলাইকুম। শোনো, আমি নিজেও গত কয়েকদিন খুব চাপে ছিলাম, এই জন্য ভিডিও আপলোড করে দিয়েছি, লাইভ আর করি নাই। বাট আজকে মনে হচ্ছে তোমাদেরকে এত কলেজে ঠান্ডা করে একটা অফার দিয়ে দিচ্ছি, তো এই অফারের জন্য মানে আমার লাইভ করা উচিত, এই জন্য আমি এটা লাইভেই এসে দেখাচ্ছি। প্রতিটা শাড়িরই আপু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাল্টিপল কোয়ান্টিটি আছে। যারা যারা যে কয় পিস নিতে চাও ইনবক্স করে রেখো। আর দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখবে পরবর্তীতে হচ্ছে যে কি অপশন রেখো, একটা স্টক আউট শুনে যেন আরেকটা নিতে পারো। আর এটা আছে সেটা আছে না লিখে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে শাড়ি দিয়ে দিও। এই যে প্রাইস বলে দেই, একদম চুপি চুপি বলবো, এটা কিনে আপু প্লিজ সবাই ভুলে যাবা যে এই শাড়ি এই দামে কিনেছো। এই যে, এবং আমি বললাম তো একদম একেবারে গড প্রমিস, গড প্রমিস করে বলতেছি, হ্যাঁ, যে এই যে শাড়ি অন্য অনেক জায়গায় অনেক জায়গায় যারা পেজ ওনাররা আছে তাদের পারচেস কস্ট এই আমি এখন যেই দামে রিটেইলে দিব তার চেয়ে হয়তো পঞ্চাশ টাকা কম পড়ে, একদম মানে অনেস্টলি বললাম, মানে হয়তো তাদের একটা পঞ্চাশ টাকা কম পড়ে। এটা যারাই আজ নিবেন প্রত্যেকের জন্য, আমার কেউ মাইক না দিলেই হয় আর কি, কেউ নাম পিটাইলে হয় আমারে। এই যে আপু, এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই এবং এই যে এই ব্লাউজটা দাঁড়াও, এই যে এই ব্লাউজ পিসটা আছে না, এই ব্লাউজ পিসটা দিয়ে তোমরা অনেক অনেক শাড়িটা পরতে পারবে, পুরোটা জ্যাকেট করা। আজ একটা ধোকা খেলাম, দুটি জামা অর্ডার করে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে প্যাকেট খুলে একটা পাইতান, আচ্ছা থাক অন্য জায়গাটা না বলি আপু, ওদেরকে নক দাও, অবশ্যই ওরা একটা সলভ করবে, মানুষই তো ভুল হইতেই পারে। সিঁদুর লাল না রে আপু, মেরুনটা হবে। এই যে Classy Mart is the best, thank you আপু। তুমি চায়না থাকার সময় স্টেনলেস স্টিলের ব্রেসলেটের সাথে ফিঙ্গারিং দেখিয়েছিলে আপু, আমি লাইভই করি নাই, দেখছো বৃষ্টি ভুলে গেছি,
আছে আপু, অনেক জিনিস আছে।
অনেক জিনিস আছে আমি লাইভই করি নাই। শোনো সমস্যা নাই, সব ঈদের জন্য জমায় রাখছি, আমাকে একটু সময় দাও, আমি আগামী শনিবার থেকে ইনশাল্লাহ তোমাদেরকে মানে জুয়েলারিতে আমি কথা দিলাম, I promise, আমি জুয়েলারিতে এত বেশি ডিসকাউন্ট করে দিব, এত বেশি ডিসকাউন্ট করে দিব, কারণ আমার নিউ শিপমেন্ট অলরেডি ওই দিক থেকে রেডি, আমাকে কালকেই জানালো। মানে ঈদের জন্য অনেক কিছু একসাথে করা, তো ঈদের এবার ঈদের প্রিপারেশনটা একটু আগে থেকেই নিচ্ছি। এবং এই যে এখন কালেকশন দেখাচ্ছি না, তো এগুলো ঈদের কালেকশন হিসেবে নিয়ে নাও। প্রতিটি শাড়ির দাম জাস্ট কিনে ভুলে যাবা, প্লিজ কিনে ভুলে যাবা যে এই দামে তোমরা কিনেছো। প্রতিটা শাড়ির দাম মাত্র একুশশো ত্রিশ টাকা। Yes, only two one three zero. Just কিনে ভুলে যেও, কিনে ভুলে যেও যে এই শাড়ি একুশশো ত্রিশ টাকা classy mart দিল। classy mart যে এই শাড়ি একুশশো ত্রিশ টাকায় দিয়েছে, এটা আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে কিনে তোমরা ভুলে যেও, মাত্র একুশশো ত্রিশ টাকা করে এই সুপার এক্সক্লুসিভ কাঞ্জিবরম কাতান classy mart যে দিল, হ্যাঁ কিনে ভুলে যেও। তারপরে কি দুইটা খাদি এত সফট, আমার মনে মনে হয়েছে জিতেছি, মনে হয়েছে কি কনফার্ম থাকো যে জিতেছ। আমি কতদিন এটার জন্য মেসেজ দিয়েছি আল্লাহ আপু, আমি শনিবার ইনশাল্লাহ, শনিবারে, শুক্রবারে তো আমি নর্মালি ব্যস্ত থাকি, অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকে, শুক্রবার মানে শুক্রবার মানে আমার অনেক কিছু, তো শুক্রবার আসলে সেভাবে করে অফিসের জন্য সময় বের করতে পারি না আমি। ইনশাল্লাহ আমি দাম একুশশো ত্রিশ টাকা, আমার শাড়ির দাম অনলি একুশশো ত্রিশ টাকা। আর গয়নাটা একটু ইনবক্স করুন, গয়নাটা আমি নিজেও ভুলে গেছি, চৌত্রিশশো পঞ্চাশ। আচ্ছা গয়না হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে গয়না দশ বছরের গ্যারান্টি, একদম hundred percent ten years colour guarantee থাকবে দশ বছর। আমার কিছু গয়না আমি হয় না যে আমি এখনো পরছি, মানে এখনো সেই সাত আট বছর ধরে পরছি, কিচ্ছু হয় না, এই গয়নাটাও একদমই সেই রকমই হবে। হ্যাঁ ওকে, আর কথা না, আর কথা না, ভালোবাসা ভালোবাসা আর ভালোবাসা। যারা যারা অপেক্ষায় ছিলে, এই হিজাবিরা যারা আছো, দেখো এটার আঁচলটা টেনে পড়ো, এভাবে করে আঁচলটা টেনে পড়লেও একদম সুন্দর, এই যে আঁচলটা টেনে পড়লেও সুন্দর সেট হয়ে থাকবে। আপু কততে দিলাম রে? অনলি একুশশো ত্রিশ টাকায়। বললাম তো যে অন্য অনেকে অনেক পেজ ওনারদের পারচেস কস্টই পড়বে এটা, অনেকেরই পারচেস কস্টই পড়বে এটা। তো অনেকেই বলবে যে ধুর বেরি কি পাগল হয়ে গেছে, খালি এখান থেকে এখানে এনে দিয়ে দিচ্ছে, তার লাভ কি? তার লাভ নেই, এরকমই মনে করো তোমরা। হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। যারা এত হার্ট রিয়াক্ট দিচ্ছেন তাদের জন্য এতগুলো হার্ট রিয়াক্ট। আর কথা বাড়াবো না, চলে যাবো। আহ মুগা খাদি আনো আপু, মুগা খাদি আমাদের অর্ডার আছে ইনশাল্লাহ ফেব্রুয়ারির ফার্স্ট উইকে ইনশাল্লাহ দিব, ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে, হ্যাঁ ইনশাল্লাহ। তোমাদের ভরসা বিশ্বাস classy mart রাখবে। এই শাড়ি দেখো না এত কমে কোথায় পেয়েছো, আমি যে দিলাম। আহ রোজা সাপু ওয়ালাইকুম আসসালাম, তোমার শাড়ির প্যাকেটও কখনো খুলে দেখি না, এত টাইট বিশ্বাস। না রে আপু দেখো, মানুষ মানুষ তো, মানুষ মাত্র ভুল হতেই পারে। তো I believe যে অন্য যেখান থেকে কিনেছো সেখানে ওরা ইচ্ছাকৃতভাবে এটা করেনি, বাই মিস্টেকই এটা হয়েছে। বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসই রাখি। হ্যাঁ ঠিক আছে, সবার জন্য সাত আসমান ভালোবাসা পুরো লাইভ জুড়ে, যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।